Jaflong zero point জাফলংয়ের একটা অন্যতম ভিউ ভিউ পয়েন্ট বলতে পারেন আপনারা। এখান থেকে হচ্ছে মায়াবী ঝর্ণার দূরত্ব খুবই কম। যারা জাফলং আসবেন অবশ্যই মায়াবী ঝর্ণায় আসবেন, কারণ সৌন্দর্যর অপরূপ একটা জায়গা মায়াবী ঝর্ণা। ঝর্ণা কে না ভালোবাসেন বলেন তো? এমন কেউ কি আছেন যারা ঝর্ণা ভালোবাসেন না? সো জাফলং আসলে অবশ্যই একটু কষ্ট করে হলেও আপনারা মায়াবী ঝর্ণাটা ঘুরে যাবেন। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে জাফলং, জাফলংয়ের প্রতিটা পরতে পরতে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা পাথর সবকিছু আমরা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে এই যে দেখেন জাফলংয়ের যে পানি, আপনারা হচ্ছে জাফলং থেকে যখন হচ্ছে মায়াবী ঝর্ণা পর্যন্ত আসবেন, এটা হচ্ছে জাফলং। তো এখান থেকে মূলত নৌকা ছাড়ে। তো আপনারা একশো টাকার বিনিময়ে হচ্ছে মায়াবী ঝর্ণায় চলে যেতে পারবেন। তো একশো টাকার বিনিময়ে চলে যেতে পারবেন বলতে আপনারা একবারই টিকিট কাটতে হবে। সেটা হচ্ছে আপনারা এখান থেকে ট্রলারে গিয়ে নদীর ওপারে হচ্ছে আপনারা টিকিট কাটবেন। আগে কোনো টিকিট কাটতে হবে না, যাওয়ার পর একটা টিকিট আপনাদের হাতে দিবে, তো টিকিটটা আপনারা হারাবেন না। তো ওই টিকিটটা দেখেই আপনারা ফিরতি পথে আপনারা ব্যাক করতে পারবেন। সো একটা কাগজ দিবে, ওই কাগজটা আপনারা যত্ন সহকারে রেখে দিবেন, ওইটা যেন না হারায়, কারণ ওইটা দি ওই কাগজটা দিয়ে আপনারা হচ্ছে আবার জাফলংয়ে ফেরত আসতে পারবেন। তো বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, অনেক সময় হয়তো বা কাগজটা মান ফেলে দিতে পারেন বা হারিয়ে যেতে পারে। সো না হলে হচ্ছে আপনাকে আবার টাকা দিয়ে ওই কাগজটা সংগ্রহ করতে হবে, ডাবল ভাড়া লাগবে। তো এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। মূলত এইখানের যে আশেপাশে ভিউগুলা হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব, কারণ এখানে অনেক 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 অজানা রহস্য আছে। এমন এমন জায়গা আছে যেখানে আসলে সাধারণত পর্যটকরা ওখানে যায় না। তো আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই জায়গায় কি হয়, কি চলে। তো আপনারা আসলে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে অনেক কিছুই দেখতে পারবেন আশা করি। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য এবং এমন এমন জিনিস দেখার জন্য, সেটা হচ্ছে সচরাচর দেখা যায় না।
এই নদীর চারপাশ যখন আমরা ঘুরছিলাম তখন একটা জেলে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আসলে মাছ আমার মারাটা ভীষণ পছন্দ। এই দেখেন কত সুন্দর করে একদম জাল ফেলে মানে মাছ মারতেছে আর কি। এইভাবে তো জাল ফেলতে আমরা কখনোই পারবো না, আমরা তো এরকম অভিজ্ঞতা না। সো বাট এই ব্যাপারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, এত সুন্দর করে জাল দিয়ে মাছ ধরার ব্যাপারটা আসলে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে, যেটা সচরাচর দেখা যায় না। একটু গ্রাম এলাকার দিকে গেলে আসলে এই মোমেন্টগুলো আসলে দেখা যায়, তাছাড়া শহরের মাটিতে আপনারা কখনো এই আনন্দগুলো ফিল করতে পারবেন না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি শাওন। এটা হচ্ছে আমার আরেকটা ভিডিও, সিলেটের জাফলং জিরো পয়েন্ট। সো আমরা আজকে যাব হচ্ছে জাফলং। তো রাস্তায় আছি, জাফলংয়ের উদ্দেশ্যে রওনা করেছি। তো জাফলংয়ের উদ্দেশ্যে রওনা করার পরে এই বিশাল চা বাগান পড়েছে, একদম বিশাল একটা চা বাগান। তো এই চা বাগানে একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ এটা হচ্ছে মানে অনেক সুন্দর অ্যান্ড অনেক বড় একটা চা বাগান। আপনারা হয়তোবা অনেকেই এই চা বাগানের নামের সাথে পরিচিত। এটা হচ্ছে শ্রীপুর চা বাগান। তো বাংলাদেশের মধ্যে অনেক বড় একটা চা বাগান এটা। মানে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চা বাগান আসলে। মানে কাছের থেকে না দেখলে আসলে এই চা বাগানের ফিলটা না বোঝা যাবে না। তো আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু আমি যখন গিয়েছিলাম দুপুরের দিকে, আসলে এত বেশি রোদ ছিল আর এত বেশি গরম ছিল, তো গরমটা আসলে আমার কাছে ততটা বেশি ভালো লাগে নাই। কিন্তু হয়তোবা যদি আকাশ মেঘলা থাকতো তাহলে আরেকটু বেশি ভালোভাবে এনজয় করতে পারতাম। সো এখানে হচ্ছে গরুর পাল যাচ্ছিল, সুন্দর সুন্দর করে গরুর পালগুলো চলে যাচ্ছিল পাশ দিয়ে। ব্যাপারটা একটু অন্যরকম ছিল, ভালোই লাগছিল। তো ওখানে একটা গাছ আছে, তো ওখানে আমরা কিছুক্ষণ রেস্ট করছিলাম, কারণ আমরা হচ্ছে বাইকে যাচ্ছিলাম। এখানে অনেকে, এখানে একটা সাইনবোর্ড আছে, সবাই এখানে আসলে ছবি তুলছিল শ্রীপুর চা বাগানে। তো এখানে একটু ফাঁকা ছিল, আমি আবার একটু চা বাগানের ভিতরে ঢুকেছিলাম। বাট আপনারা চা বাগানের ভিতরে না যাওয়াটাই ভালো, কারণ এখানে মানে চা বাগানের ভিতরে যাওয়াটা নিষেধ করে দেওয়া হয়েছে। যদিও আমি একটু গিয়েছিলাম, তারপরে ওনারা বলেছে, তারপর আমি চলে এসেছি। কিন্তু দূর থেকে চা বাগানটাকে অনেক বেশি সুন্দর লাগছিল। যতটুক উপভোগ করা যায় আমরা চেষ্টা করছিলাম মন ভরে উপভোগ করার জন্য।
আসলে কিছু কিছু সময় হচ্ছে মানে ভিডিও করার থেকে না নিজের চোখ ভরে উপভোগ করার ব্যাপারটা মানে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে, যেটা হচ্ছে মানে ভিডিও ঠিক আছে, বাট কিছু কিছু সময় আসলে নিজে আগে উপভোগ করা উচিত। সো আমিও চেষ্টা করি আগে উপভোগ করার জন্য। তো বলতে বলতে আসলে চলে এসেছি, জাফলংয়ে চলে এসেছি। আমাদের বাইকটা একটা সেফ পয়েন্টে রেখেছি। এরপরে যে আপনারা যাওয়ার সময় দুই পাশে একদম অনেক একদম মানে ঝর্ণা পর্যন্ত খালি মার্কেটই পাবেন, কিন্তু এখানে কিন্তু দুই রকমের প্রোডাক্ট আছে, একটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে ডুপ্লিকেট। সো তারা কিন্তু আপনাদের সবসময় ডুপ্লিকেট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবে। আপনারা যাচাই বাছাই করে অরিজিনাল পণ্যটি নেওয়ার চেষ্টা করবেন। যদিও আমি এবার হচ্ছে মুভ নিয়ে হচ্ছে ঠকেছি, চকলেটটা নিয়ে মনে হয় ঠকি নাই, বাট মুভটা নিয়ে আসলে ঠকে গিয়েছি। সো যাই হোক, এই যে আমরা হচ্ছে প্রতিবারই জাফলংয়ে নামার সময় সবাই হচ্ছে ওর পাশে সিঁড়ি আছে, সিঁড়ি ইউজ করে। আমরা একটু অফ রোড ইউজ করতেছি, যে রোডটা সচরাচর কেউ ইউজ করে না, কিছু কিছু স্পেশাল কাজের জন্য এই রোডটা ইউজ করা হয়। কারণ আপনারা হয়তো বা এই রোডটা দেখেই বুঝতে পারছেন কেমন একটা রোড। সো আমার যে গাইডটা ছিল, সো ভাই আমাকে গাইড করে সেফভাবে এই রোড দিয়ে আমাকে নিয়ে এসেছে এই পর্যন্ত। খুবই একদম মানে এখানে ভিডিও করাটা ওইভাবে অ্যালাউ করা ছিল না দেখে আমরা টোটাল ভিডিওটা করতে পারি নাই। সো অসম্ভব একটা ভয়ানক রাস্তা দিয়ে আসলাম, একটা ঝিরি পার হলাম। তো ঝিরি পার হয়ে হচ্ছে এই পাশে হচ্ছে সাধারণত পর্যটকরা একটু কমই আসে। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি তার ঠিক ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। বলা যায় আমি এখন মানে মানে একটু সামনে গেলেই এই যে এখন হচ্ছে ধরা যায় আমি ইন্ডিয়ায় আছি বলা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু মানুষ ছুটে যাচ্ছে আর হচ্ছে একদম বিলীন হয়ে যাচ্ছে। তো এই মানুষগুলোই হচ্ছে ইন্ডিয়া থেকে সব প্রোডাক্ট সব কিছুই তারা এইভাবে আনে। তো এটা একটা মোটামুটি একটা স্পেশাল একটা জায়গা। তো ভাগ্য খারাপ ছিল, তারা হচ্ছে বড় একটা চালান হচ্ছে ধরে ফেলেছে, বড় দুটা জিরার চালান। আসলে তারা আসলে কয় টাকায় পায়, তো এগুলো হচ্ছে বাজার জব্দ করা হয়েছে। তো ব্যাপারটা একটু খারাপই লেগেছে। অনেকক্ষণ ছিলাম, ভিডিও আসলে ওইভাবে এখানে করার কোনো নিয়ম ছিল না, বাট তারপরে যতটুকু করেছি চেষ্টা করেছি করার জন্য। তো যাই হোক, ওখানের বিষয় ওখানে অনেকক্ষণ ছিলাম, ভিডিও ওইভাবে করতে না পা মানে করতে পারিনি, কিন্তু আমরা ওখানে অনেকক্ষণ থাকলাম, অনেক কিছু বুঝলাম, বাট অনেক কিছু বলতে পারছি না।
তো যাই হোক, এই যে এখানে হচ্ছে বাংলাদেশের হচ্ছে টিলাতে, ডান পাশের টিলাতে দেখবেন বাংলাদেশের ক্যাম্প আছে, ঠিক তার ওপাশে ইন্ডিয়ান ক্যাম্প আছে। এই যে ইন্ডিয়ান, ওই পাশে হচ্ছে যে বাংলাদেশ। তো আপনারা কখনোই হচ্ছে ভুল করেও ইন্ডিয়ান ইন্ডিয়ান সীমান্ত অতিক্রম বা তার কাছে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ তারা তো তাদের ব্যবহার খুবই খারাপ। সো যে কোনো সময় একটা দুর্ঘটনা হতেই পারে, কারণ তাদের সাথে কোনো রকম তারা কোনো আপোষ করে না। সো আপনারা চেষ্টা করবেন সবসময় সীমান্ত অতিক্রম না করার জন্য। এটা হচ্ছে এই যে ওই ডাউকি যে ইটা থাকে, এখান থেকে আসলে ওদের ব্রিজটা দেখা যায়। আর ইন্ডিয়ান মানুষগুলা ঠিক তারা হচ্ছে ওই পাশে ইন্ডিয়া, আমরা এই পাশে বাংলাদেশ। তারা হচ্ছে ঘুরতে এসেছে, ওই পাশে হচ্ছে তারা আছে আর আমরা এই পাশে। মাঝখানে একটা রশি দিয়ে হচ্ছে আটকে দেওয়া হয়েছে। ও যে দেখা যায় একটা ব্রিজ ইন্ডিয়ার। সো সুন্দর পরিবেশটা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি মায়াবী দেখতে। তো যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আমরা হচ্ছে এবার নৌকা করে আমরা এখন যাব মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। সো আমরা নৌকা উঠে পড়লাম। তো নৌকা ওঠার পরে একটু সামনে আগালেই হচ্ছে মোটামুটি ভালো একটা স্রোত পাবো আমরা, খুব ভালো একটা স্রোত পাবো, মানে খুব ঢেউ বলা যায়, অনেক বেশি একটা ঢেউ। সো কিছুক্ষণের জন্য আপনার একটু ভয়ও লাগতে পারে। সো ব্যাপারটা আমি খুব বেশি এনজয় করেছি, খুব ভালো লেগেছে। তো আপনার নৌকায় যাওয়ার সময় চারপাশে ডান পাশে যে পাহাড়, তারপরে এখানে অনেক মানুষ কাজ করছে, ব্যাপারগুলো দেখতে আপনাদের খুব বেশি ভালো লাগবে। আপনারা আশেপাশের পরিবেশটা উপভোগ করতে করতে মায়াবী ঝর্ণা পর্যন্ত চলে আসবেন। তো আমিও আসলে চেষ্টা করছিলাম চারপাশের সৌন্দর্য উপভোগ করার জন্য। আর প্রচণ্ড রোদ ছিল, এর জন্য আলহামদুলিল্লাহ আমার কাছে একটা ছাতি ছিল, এর জন্য অনেকটা আমি সেভ হয়েছিলাম। সো আপনারা চেষ্টা করবেন একটা ছাতি যদি আনতে পারেন তাহলে হয়তোবা অনেকটা আপনাদের ভালো হবে। তো যাই হোক, আমরা এই যে নৌকা থেকে নেমে এই রোদের ভিতরে হেঁটে হেঁটে চলে এসেছি এই যে সেই মায়াবী ঝর্ণায়। অনেক সুন্দর একটা ঝর্ণা, মানে অনেক সুন্দর একটা ঝর্ণা। সৌন্দর্য আসলে অনেক সৌন্দর্য। এটা যখন বর্ষার সিজনে যেই ঝর্ণার স্রোতটা থাকে সেটা অনেক বেশি সুন্দর।
কারণ হচ্ছে পানির যে ফ্লোটা অনেক বেশি থাকে তখন। তো এখন আসলে ওইভাবে বর্ষা না থাকার কারণে পানির স্রোতটা হচ্ছে একটু কম ছিল, বাট আপনি অনেক দূর হেঁটে আসার পরে যদি এই পানিতে গোসল না করেন তাহলে আমার মনে হয় সব কিছুই বৃথা। সো অবশ্যই চেষ্টা করবেন এখানে গোসল করার জন্য। যেই ঠান্ডা শীতল পানি গোসল করলে আপনার মন প্রাণ একদম শান্তি হয়ে যাবে, মানে অনেক শান্তি পাবেন, এটুকু বলতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আসলাম। ভাবছিলাম যে গোসল করব নাকি করব না, পরে চিন্তা করলাম না, এটা মিস করাটা আসলে ঠিক হবে না। এরপরে একটু পরে আসলে গোসল করব এখানে। তো একদম সবার উপরে যে পানিটা আসে ওখানে গোসল করাটা আমার কাছে মনে হয় বেটার, কারণ না হলে অনেক ধাপে ধাপে করে অনেকজনে গোসল টোসল করে, নাহলে লাস্টে আসলে যে এই পানিটা হচ্ছে মোটামুটি লাস্টে। সো যখন আমি বুঝতে পারলাম যে লাস্টের পানিটা আসলে গায়ে লাগানোটাই ঠিক হবে না, কারণ তার আগ পর্যন্ত অনেক মানুষ গোসল করে। সো এই জন্য আমি উঠতে উঠতে একদম উপরে চলে এসেছি। এখানের পানিটা একদম ডাইরেক্ট উপর থেকে আসতেছে। সো এখানে হচ্ছে একটু গোসল করে নিলাম। আলহামদুলিল্লাহ হচ্ছে অনেক বেশি ভাল লাগলো। মানে শরীরটা একটা বলে না কাটা দিয়ে উঠেছে, ওরকম কাটা দিয়ে উঠেছে, একদম ঠান্ডা পানি, এর মধ্যে হচ্ছে রোদ। সো মনে করেন কিছুক্ষণের জন্য মানে একদম হারিয়ে গিয়েছিলাম, এক কথা বলা যেতে পারে। সো যাই হোক, আসলে খুব বেশি একা একা সোলো রাইড খুব বেশি আনন্দ করেছি, খুব বেশি নিজেকে খুশি রাখার চেষ্টা করেছি, নিজেকে বেশি ভালোবেসেছি। অবশ্যই নিজেকে ভালোবাসবেন। আপনারা যারা নিজেকে বেশি ভালোবাসবেন, অনেক বেশি ভালোবাসবেন, দেখবেন যে আপনি খুশি থাকবেন। আর আপনি খুশি থাকা মানে সব কাজ করতে পারবেন আপনি শান্তি মতো। তো যাই হোক, আমরা ঝর্ণা ঘোরা শেষ। এই ঝর্ণা ঘুরতে ঘুরতে পরে চলে আসলাম আবার নৌকার কাছে। এখন এখান থেকে আপনারা যে নৌকাটা আগে ছাড়বে আপনারা সেই নৌকায় উঠে যাবেন ওই কাগজটা দেখিয়ে। সো আলহামদুলিল্লাহ আমি যে নৌকাটায় উঠতে চাচ্ছিলাম সে আমাকে একজন জিজ্ঞাসা করলো আপনি যাবেন? আমি বললাম হ্যাঁ। তো উনি আমাকে একাই নিয়ে আসলে ওই পাশে চলে গেল। সো একা একা চলে গেলাম, ব্যাপারটা খুব ভালো লাগলো আর কি। ফুল নৌকায় আমি একাই ছিলাম। সো ওই কাগজটা আমার কাছে ছিল, আপনি ওঠার পরে কাগজটা দিলে হয়ে যাবে। তো যাই হোক, এই যে নৌকায় উঠে গেলাম। একটা ছোট্ট একটা ভাই, ওর হাসিটা একদম কিউট একটা হাসি দিল। সো ওকে নিয়ে একটু ভিডিও করে ফেললাম। এই যে নৌকায় একা একাই রওনা দিলাম সেই জাফলংয়ের উদ্দেশ্যে এখন। সো আবারও দুপাশের হচ্ছে প্রকৃতির যে সৌন্দর্যগুলো আপনি উপভোগ করতে করতে জাফলং পর্যন্ত পৌঁছে যাবেন খুব তাড়াতাড়ি। কারণ হচ্ছে আপনাদের যথেষ্ট পরিমাণ যারা হচ্ছে অনেকটা অনেকটা জায়গায় ঘুরবেন, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের হাতে টাইমটা টাইমের কথাটা মনে রাখবেন। আর যারা হচ্ছে ডে বাই ডে হচ্ছে এক একটা জায়গায় ঘুরবেন, তাহলে তারা এক একটা জায়গায় মানে অনেকটা সময় কাটাতে পারবেন। সো চেষ্টা করবেন একটু সময় নিয়ে ঘোরার জন্য, তাহলে আসলে আপনারা মানে অন্যরকম একটা প্রশান্তি কাজ করবে আপনাদের মাঝে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সময় নিয়ে গিয়েছিলাম, প্রত্যেকটা জায়গায় খুব সময় নিয়ে আস্তে ধীরে ঘুরেছিলাম। আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি প্রশান্তি শান্তি পেয়েছি। আল্লাহ কাছে লাখ লাখ শুকুর। আল্লাহ হচ্ছে খুব ভালোভাবে নিয়ে গিয়েছে, খুব সেফলিভাবে নিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে তো মামা হচ্ছে আমাদেরকে জাফলংয়ে নিয়ে এসেছে। খুব কাছে চলে এসেছি জাফলংয়ে, কারণ আসার সময় মনে হলো খুব তাড়াতাড়ি চলে এসেছি, মানে খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো এই হচ্ছে জাফলং। তো নৌকা থেকে নামার পর হচ্ছে কিছু ভলেন্টিয়ার দেখতে পাইলাম, তারা হচ্ছে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতেছে, স্টুডেন্ট তারা। সো ব্যাপারটা খুবই ভালো লাগলো। আপনারা যারা ঘুরতে যাবেন দয়া করে এখানে কোনো ময়লা ফেলবেন না, কারণ প্রকৃতিটাকে আমাদের নিজেদেরকেই ঠিক রাখতে হবে। এখানে যদি আমরা ময়লা ফেলি তাহলে আসলে এই জায়গাগুলোর সৌন্দর্য হারাবে। আমরা এই কাজটা কখনোই করব না। আমরা যেখানেই ঘুরতে যাব সেই জায়গাগুলো আমরা যদি পারি আমরা নিজেরা পরিষ্কার করে আসব, কিন্তু আমরা কোনো ময়লা ফেলবো না, যেটা আমরা পর্যটকরা সাধারণত বেশি করে থাকি। আমরা এটা খেয়াল রাখবো সবাই। যাই হোক, এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। আমরা চলে এসেছি জাফলংয়ে। তো ভিডিওটা কার কেমন লাগলো আর অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব বা আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। সো আপনারা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আমি হচ্ছে নতুন। সো সেই হিসাবে আপনাদের সাপোর্টটা আমার খুব বেশি দরকার। আসসালামু আলাইকুম।